হ্যাঁ, আবারও ফিরে আসলাম তোমাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আমি হয়তো কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি, তো সেই ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম যে চ্যাম্পিয়ন্স প্লেয়ারগুলোকে ডায়মন্ডের মধ্যে দিয়ে দিয়েছে, কিন্তু এইটা একটা এফটিজির বাগ ছিল, একটা সমস্যা ছিল। তো এফটিজি কিছুক্ষণ পরে এই সমস্যাটা সমাধান করে দিয়েছে। তো এখন আর সেই প্লেয়ারগুলো দেখা যাইতেছে না। এই যে এই যে দেখা যাইতেছে এখানে সব প্লেয়ার, কিন্তু এইখানে যে কামিং সুন ইভেন্ট আছে সেখানে দেখা যাইতেছে না। তো আগের ভিডিওতে এখানে টাইম ছিল প্রায় বারো ঘন্টা, তারপরে ছাব্বিশ মিনিটে, কিন্তু এখন প্রায় এক ঘন্টা চলে গেছে। তো এখানে আর দেখা যাইতেছে না। আমি কিন্তু এই আইডিতে দেখাইছিলাম, এই যে বিশেষ না হলে আমি দেখাইতেছি, এই যে অ্যাঞ্জেল ডি মারিয়া এখানে কিন্তু আছে, সব কিছু রেডি আছে। এই তারপরে এই যে লাইভ, আমি একটা লাইভ ম্যাচও খেলি নাই। এই যে টুর্নামেন্ট, আমি এখানে এখন এন্ট্রি করি নাই। তো এটা আসলে এফটিজের একটা বাগ ছিল। তবে এতটুকু নিশ্চিত হওয়া যাইতেছে যে এইখানে প্লেয়ারগুলো যে এইভাবে পরবর্তীতে দিবে তার একটা সমস্যা, মানে তারা দিতে চাইছিল পরবর্তীতে, কিন্তু আগে তাদের প্রোগ্রামিংয়ের সমস্যা হয়ে এরকম চলে এসেছে। তো এই প্রোগ্রামিংটা পরে ঠিক করে দিছে কিছুক্ষণের পরেই, আর কি দশ পনেরো মিনিটের মধ্যে ঠিক করে দিছে। যারা যারা ওই সময় গেমে ছিল বা অ্যাক্টিভ ছিল তারাই দেখতে পারছে, কিন্তু সব আইডিতে শো করে নাই। যাদের আইডিতে আর কি রেটিং কম সম্ভবত তাদের আইডিতে শো করছে। এখানে দেখা যাচ্ছে এখানে আরেকটা প্লেয়ার দিছে, সেটা হলো অ্যালিসন বেকার। তাছাড়া আর কারে কারে দিছে তা আমি জানি না, কারণ তা আমার দেখার ই নাই। তো এখানে আমার সম্ভবত আর একটা প্লেয়ার হল্যান্ডকে আর বিনিকে দিতে পারে। তো তাছাড়া আমি আর ভাবতেছি না করে দিছে কিনা। তো এটা একটু পোস্ট করলে একমাত্র দেখা যাইবে। তো এই বার্তাটাই তো আশা ভরসা করা যায় যে পরবর্তীতে হয়তো এরকম দিব, কিন্তু এখানে অতি এক্সাইটেড ছিলাম যে আসলে প্লেয়ারগুলো এইভাবে দিছে, অনেকে ডায়মন্ড খরচ করে পায়নি, তো এইভাবে হয়তো পাওয়ার সুযোগ, কিন্তু এটা তাদের একটা সমস্যা ছিল, সিস্টেম ত্রুটি ছিল, তো হয়তো তারা ঠিক করে নিছে। পরবর্তীতে হয়তো এরকম কোনো ইভেন্ট আসবে, তো তারা সেটার আগাম একটা বার্তা দিয়ে দিছে। তো এখানে তাদের ভুল ছিল, এটা তারা ভুল ঠিক করে নিছে। এখন দেখা যাক কি হয়। তো সবাই ডায়মন্ড কয়েন জমাতে থাকে, আগেই খরচ করে ফেলিও না। তো এখানে আরো পনেরো দিনের মতো সময় আছে। তো আর এখন যে বর্তমান ইভেন্ট চলতেছে, তো এই ইভেন্ট এই ইভেন্ট থেকে কিন্তু যারা যারা জিতে এজেন্ট নিছে, তো বেশিরভাগই রোনালদো পাইতেছে। তো তোমরা চেষ্টা করো এই ইভেন্টটা জেতার জন্য, ইভেন্টটা জিতলে হয়তো রোনালদোকে পেয়ে যেতে পারো। আমি অনেকবার চেষ্টা করছি কিন্তু জিততে পারি না। ইভেন্টটা প্রচুর হার্ড, কারণ এটার মধ্যে একটা স্পেশাল প্লেয়ার দিয়ে দিতেছে, এই জন্য ইভেন্টটা হার্ড করছে। তো এ পর্যন্ত আজকের মতো, তো পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হচ্ছে।